ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এটা হলো একটা এসপারা গাছ। অনেকে আপনারা এসপারা গাছ চিনেন না, অনেক নার্সারি মালিকরাও এসপারা গাছ চিনেন না। এটা হলো এসপারা ঝাউ, এটা এসপারা গাছ। আর এটাকে নার্সারি ভাষায় আমাদের বাংলাদেশে বলে, আমাদের বাংলাদেশের নার্সারি ভাষায় বলে এসপারা ঝাউ। চিকন চিকন পাতার জন্য, পাতা না খুব খুব চিকন চিকন ক্ষুদ্র জাতীয় পাতার জন্য এবং মেঘের মতো থাকে এগুলো, খুব সুন্দর লাগে, এই জন্য এটাকে সুন্দর দেখা যায়। খুব সূক্ষ্ম চুলের মতো এগুলো, এটার পাতা, পাতাগুলো যেগুলো পাতা বলতে যা বোঝায় আর কি, সবুজগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো একদম খুব ছোট্ট, খুব সুন্দর দেখা যায়। এটা মেঘের মতো হয়ে থাকে, মেঘমালা যেরকম আকাশে মেঘমালা হয় ঠিক মেঘমালার মতো হয়ে থাকে, দেখতে খুব সুন্দর। এটা এটা আসলে কিন্তু বনসাই জাতীয় গাছ। এটা আস্তে আস্তে এটা জোপাল হয়ে বনসাইয়ের মতো হয়ে যায়। গাছটাকে আপনারা ভালো করে লক্ষ্য করেন, হয়তো দেখছেন কোথায় না কোথায়ও, হয়তো স্মরণে নেই, একটু ভালো করে লক্ষ্য করলেই গাছটা চিনতে পারবেন। এটার নাম হলো এসপারা ঝাউ। এটি হলো আমাদের এসপারা ঝাউয়ের এসপারা ঝাউয়ের নার্সারি। এটা আমাদের এই দেখেন আমাদের গাছগুলো একসাথে অনেকগুলো গাছ থাকার ফলে এরকম দেখা যাচ্ছে নার্সারি। আমাদের নার্সারিতে এই চারাগুলো এইভাবে সাজায় রাখছে, এই জন্য এরকম দেখা যাইতেছে। আসলে এইগুলি সবই এসপারা ঝাউ। এই যে দেখেন আমি উপর থেকে গাছটা দেখাইতেছি, সুন্দর একটা গাছ। এই গাছটা আপনারা সংগ্রহে রাখবেন, আপনাদের বাগানে যারা বাগানিরা আছেন তাদের কাছে সবার কাছে অনুরোধ, এই গাছটা আপনারা সংগ্রহ করে রাখেন। এই গাছগুলো হলো দক্ষিণ আফ্রিকার গাছ, চারা জন্মায় গোড়া থেকে, সাকারের চারা বা অপসুট চারা যাকে বলে। এটার কোনো বীজ হয় না, আমি পাইনি আর কি, আমার বিশ বছর অভিজ্ঞতায় কোনো বীজ পাই নাই। তো অনেকে বলে একটা এটার ভিতরে একটা গ্রুপ আছে, ওটাতে বীজ হয়। যাই হোক, হইতে পারে অন্য এইটার ভিতরে অন্য প্রজাতি, একই একই প্রজাতির ভিতরে অনেকগুলো জাত থাকে। যাই হোক, এটি গাছটা খুব সুন্দর, এগুলো আপনার ঘরে সাজায় রাখবেন কোনো ইনডোরে।
আপনার গাছটিকে যদি একটা সিরামিকের টব পাওয়া যায়, সিরামিকের টব পাওয়া যায়, আপনার সিরামিকের টবে সাজিয়ে রেখে যদি মনে করেন আপনি ইনডোরে রাখেন টেবিলের উপরে, ড্রয়িং রুমে খুব সুন্দর লাগবে ইনশাল্লাহ। কোনো অনুষ্ঠান বা পার্বণে আপনার এই গাছটা সাজিয়ে রাখতে পারেন, খুব ভালো লাগে গাছটা। গাছগুলি গোড়ার দিকটা বাঁশের মতো, এটা বাঁশ গোত্রেরই বলা যায়, বেম্বু গোত্রের বলা যায়, কিন্তু এটার গোড়ার থেকে বাঁশের মতো চারা ছাড়ে। এটা দিয়ে আমরা বংশ বিস্তার করে থাকি সাধারণত। এই গাছটাকে আমরা একটা রকের ভিত্তিতে দিছি। রক মানে শিলাপাথর আর কি। এটা শিলাপাথর অরিজিনাল না, এটা কৃত্রিম শিলাপাথর আমরা বানিয়ে নিয়েছি। এটাতে দেখেন বসাই দিছি, এটার আলাদা একটা সৌন্দর্য প্রকাশ পায়। এই দেখতেছেন, এটা আমরা বানিয়ে নিছি ঝামা দিয়ে। এটা আপনারা এরকম বানিয়ে নিতে পারেন, কিংবা আমাদের কাছে অর্ডার দিলে আমরা করে দেবো ইনশাল্লাহ। আপনাদের লাগলে গাছগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সময় মতো আপনারা পেয়ে যাবেন। এই গাছগুলো রক বা রক ছাড়া এই গাছগুলোর দাম মাত্র পাঁচশো টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো চটের ব্যাগে আছে, চটের ব্যাগের গাছগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলি আমরা বিক্রি করি আর কি। এগুলো গাছ আমাদের কিছু ভালো ভালো টবে রাখছে, এগুলো ভিডিও করার জন্য। আর চটের ব্যাগের গাছগুলো আপনাদেরকে দেখাবো, এই গাছগুলো আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা এই সেট আপটা দেখেন আমাদের একটা কাঠের উপরে, কাঠের একটা পুরা পুরা কাঠ আর কি, লাকড়ির মতো। এটা কাঠটাকে আমরা পুড়ে নিছি, তারপরে ভিতরে একটু গর্ত করে সেখানে গাছগুলি বসাই দিছি। আমাদেরকে বললে আমরা এইসব সেট আপ, এই ধরনের সেট আপ দেওয়া গাছগুলি আপনাদেরকে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের আরেকটা সেট আপ দেখেন, এই যে এখানে আমরা এই যে এটা সিমেন্টের এরকমভাবে সিমেন্ট দিয়ে আমরা করছি, যেটাকে একটা কাঠের মতো দেখা যায়। এটা আমরা মানে কৃত্রিম কাঠ তৈরি করছি, কিন্তু মূলত ম্যাটেরিয়ালস হলো সিমেন্ট বালু, সিমেন্ট বালু। এটার সাথে কিছু জামা আছে যেগুলো হালকা ইট বাটায় পাওয়া যায়, সেই জামাগুলো জোড়া দিয়ে এটা আমরা তৈরি করছি। ডিজাইনগুলো করছি উপরে সিমেন্ট আর বালু আর রং দিয়ে।
ডিয়ার।